গাছ ভর্তি মাশাআল্লাহ দিলে কত সুন্দর বড়ই ধরছে। আর আমাদের বাড়িতে একটা না দুইটা না তিনটা না চার চারটা বড়ই গাছ। দুইটা গাছ একদমই হচ্ছে উঠানের মাঝখানে, আর একটা গাছ হচ্ছে একটুখানি দূরে, আর একটা গাছ হচ্ছে তো রাস্তার পাশে। তো চারটা গাছে মাশাআল্লাহ দিলে অনেক অনেক বড়ই ধরছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর এত সুন্দর কিন্তু বড়ই দেখতে চোখেরও কিন্তু একটা শান্তি লাগে। আর আমি হচ্ছে ছাদের পাড়ার কি একটুখানি উঠলাম, উঠার পরে বড়ই দেখে খুবই ভালো লাগলো। তো ভাবলাম একটুখানি হচ্ছে ভিডিও করে নেই। তো আমার ছোট যা বলতেছে আপনি তো চলে যাবেন, তো বড়ইগুলো হচ্ছে আর কি ছেঁচে মা খায়। তো বড়ই বাটা খেতে কিন্তু খুবই মজা। তো এখানে কিন্তু কিছুটা হচ্ছে আমরাও কেটে নিচে, তো আমরা দিয়ে হচ্ছে বড়ই দিয়ে আর কি মাখাবে। তো এর আগে হচ্ছে তেঁতুল বা বড়ই আমি আমরা দিয়ে খাই নাই, তো এই তারিখে হচ্ছে ফার্স্ট খাইলাম, খেতে কিন্তু খুবই মজা লাগছে মাশাআল্লাহ দিলে। আর এই তো এখানে কিন্তু ফার্স্ট হচ্ছে বড়ইগুলো আর কি ছেঁচে নিল, তারপরে হচ্ছে কাঁচামরিচটা বেটে নিছে, এখন হচ্ছে ধনে পাতাগুলো বেটে নিতেছে। যেহেতু হচ্ছে এবারে আর কি মানুষজনের সংখ্যাটা বেশি, এর জন্য বেশি করে হচ্ছে আর কি বড়ইগুলো ছেঁচে নিছে। আর টক জাতীয় খাবার কিন্তু একা খেয়ে মজা নাই, সবাই মিলেমিশে খেলে কিন্তু বেশি মজা লাগে। আর এই তো সবকিছু হচ্ছে আর কি বাটা ছেঁচা হয়ে গেছে, এখন সুন্দর করে হচ্ছে গাবলার ভিতরে কি ঢেলে নিতেছে। তো আমার যা বলতেছে বাসায় কি এভাবে হচ্ছে বড়ই আর কি ছেঁচে আপনি খান, আসলে কিন্তু একা একা খেয়ে মজা নাই, এরকম হচ্ছে ছেঁচে এরকম খাওয়াও হয় না। আর একটা হচ্ছে দুঃখের বিষয় যে তিন থেকে হচ্ছে চার বছর আর কি বড়ই ধরে গাছে, তো পাকা বড়ইর যে কি স্বাদ এখন পর্যন্ত আমি জানি না। কারণ যখন হচ্ছে বড়ইটা পাকে তখন দেখা যাইতেছে গ্রামে থাকাও হয় না আর খাওয়াও হয় না, আর বাড়িতে এমন কোনো মানুষও না যে বাসায় হচ্ছে পাকা বড়ই দিয়ে যাবে। যাই হোক, আর এই তো সুন্দর করে হচ্ছে আর কি বড়িগুলো ছেঁচা হয়ে গেলে তো গাবলার ভিতরে আর কি ঢেলে তো পরিমাণ মতন হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে আর কি মেখে নিতেছে। আবার দেখা যায় ধনে পাতা এবং কাঁচামরিচটা যেহেতু আর কি বাড়ছে পাটায়, এরপরে হচ্ছে বড়ইটা সুন্দর করে হচ্ছে মেখে নিতেছে। আর এই দৃশ্যটা দেখার পরে আমার কাছে মনে হয় যারা টক পছন্দ করেন সবার মুখে হচ্ছে আর কি পানি চলে আসার কথা, আর টক কে না পছন্দ করে বলেন। আর এই তো হচ্ছে সুন্দরভাবে মাখা হয়ে গেলে কিন্তু আমরা সবাই মিলে হচ্ছে খাওয়া আর কি শুরু করে দিলাম। তো আমার যা বলতেছে আপনি যেহেতু চলে যাবেন আপনাকে একটু বেশি করে দেই। তো আমার মেয়ে এবং হচ্ছে আমার যা আমার সাথে হচ্ছে আর কি ফাজলামো করতেছে দুজনে মিলে। তো আমি বলতেছি আচ্ছা দেওয়ার সমস্যা না, আমি ভিডিও করতেছি, সবাইকে হচ্ছে দেখাবো যে আমার যা কতটা ভালোবাসে আমাকে, একদম হচ্ছে সে না খেয়ে আমাকে হাত ভর্তি হচ্ছে বড়ই বাটা আর কি দিয়ে দিল। তো বলতেছে আপনাকে তো সবই আর কি দিয়ে দিলাম, তো আমরা পরে কি খাবো। পরে হচ্ছে এক এক করে সবই নিয়ে নিল, লাস্টে যতটুকু ছিল আমার মেয়ে হচ্ছে নিল। তো সবাই মিলে হচ্ছে অনেকটা আনন্দ করতেছিলাম যাই হোক। আর বড়ই বাটা খেতে কিন্তু অনেকটা মজা হয়েছিল, একটুখানি আর কি লবণটা বেশি হয়েছিল ওইটা ব্যাপার না, সবাই মিলেমিশে খাইলে তো এটা হচ্ছে ম্যানেজ করে নেওয়া যায় যাই হোক। আর এই তো বড়ই বাটা হচ্ছে খাওয়ার পরে কিন্তু হচ্ছে রান্না বান্নায় চলে আসলাম আমি। আর এই তো ফার্স্টে কিন্তু হচ্ছে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা কিন্তু দিয়ে দিয়েছিলাম এবং হচ্ছে সাথে কিছুটা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে হচ্ছে আর কি ভেজে নিচ্ছি আমি।
আর গ্রামের বাড়িতে আসলে কিন্তু হচ্ছে আমি গ্যাসের চুলায় খুবই কম রান্না করার চেষ্টা করি। তো মাটির চুলা রান্না করতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে খুবই শর্টকাট হচ্ছে রান্নাটা হয়ে যায়, এর কারণে হচ্ছে বেশি ভালো লাগে। আর শীতের দিনে কিন্তু মাটির চুলা রান্না করতে আরও বেশি ভালো লাগে। যাই হোক, তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেলে টমেটোগুলি দিয়ে হচ্ছে আর একটু হচ্ছে আর কি আমি রান্না করে নিছি। তো টমেটোটা হচ্ছে আর কি নরম হয়ে আসলে তো মাছগুলি হচ্ছে আমি দিয়ে দিলাম। আর এই মাছের নামটা কিন্তু হচ্ছে খল্লা মাছ, আর সাথে কিন্তু কিছুটা হচ্ছে ট্যাংরা মাছও দিছি। আর এই খল্লা মাছটা কিন্তু টমেটো দিয়ে হচ্ছে রান্না করে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই খল্লা মাছটা কিন্তু বিশেষ করে হচ্ছে আমার হাজব্যান্ড অনেক অনেক পছন্দ করে। তো দেখা যাচ্ছে যখনই তার চোখে পড়বে এই মাছটা অবশ্যই সে কিনবেই। তো সে কিন্তু হচ্ছে আমাদের আর কি নেয়ার জন্য হচ্ছে গ্রামের বাড়িতে আসছে। আর হচ্ছে আমার হাজব্যান্ড তো এই মাছগুলি আনার পরে আমাকে বলতেছে টমেটো দিয়ে কিন্তু এই মাছগুলি তুমি রান্না করো। তো মাছগুলি কিন্তু কষানো হয়ে গেলে তো অফ ক্যামেরায় কিন্তু আমি ঝোলের জন্য হচ্ছে পানিও দিয়ে দিয়েছি। তো রান্নাটা কিন্তু প্রায় হচ্ছে শেষের দিকে। তো লাস্টের দিকে হচ্ছে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। তো দুই এক মিনিটের মতন হচ্ছে রান্না করে নামিয়ে নিব আমি। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।